গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করছি, আর এই খিচুড়িটা আমাদের বাসার সবাই খেতে বেশি পছন্দ করে, তাই ঘুমে দিকে উঠেই কিন্তু আমি সকাল সকালে খিচুড়িটা আমি রান্না করছি। আর দেখেন কিছু সামান্য পরিমাণ ডাউল দিয়েছি আর পোলার চাউল দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করছি। এই খিচুড়িটা আমার কাছে খেতে ভালো লাগে, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। সবসময় আপনাদের ভাইয়া বলে যে খিচুড়িটা রান্না করতো মুরগি দিয়ে, আর এই খিচুড়িটা খেতে এত পছন্দ করে যে আজকে যেহেতু কালকে শুক্রবার ছিল, অনেক ধরনের মাছ রান্না করেছি, আজকে ভাবলাম যে আজকে খিচুড়িটা রান্না করে, আজকে মাছ রান্না করলে আর খাবে না কেউ, তাই এই যে খিচুড়ি রান্না করছি আর দেখাচ্ছি আপনাদের। আর এইরকম করে খিচুড়ি কিন্তু খেতেও ভালো লাগে, খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে। আমি অবশ্য ঘুমিয়েছিলাম, আমার ছোটো দেবরের বউ এসেছে, এসে ডাকলো যে উঠো, পরে উঠে তারপরে উঠে কিন্তু আমি তার সাথে কথা বললাম, বললাম যে থাকো খেয়ে যাবে, বললো যে না বাচ্চা স্কুলে দিয়ে এসেছি এখন থাকবো না। আমি বললাম যে আমি রান্না করি তুমি খেয়ে তারপরে যাও। পরে বললো যে না আমি খাবো না, পরে আমার কাঁঠাল খাওয়াই দিয়েছি যে খেয়ে। আর আমি বাগান বিলাসী গাছ ডাল আনতে বলছিলাম, তার জন্য ওই ডালগুলো এনেছি, আমি দেখাই আমি দেখাই এই যে আম কাঁঠাল খাওয়াই দিয়েছি। ও এই যে এই সাইডে রেখেছি। এই যে দেখেন আমার জন্য এই যে বাগান বিলাসের গাছের ডাল এনেছে। আমি অনেক রিকোয়েস্ট করলাম যে খেয়ে যাও, পরে খেয়ে গেল না, পরে <laughs> চলে গেলো, কয় না বাচ্চা স্কুলে দিয়ে এসেছি। আচ্ছা আপনারা, আমি আবার রান্না করতেছি আর একটু ভিডিও করে দেখালাম আপনাদের। এই খাবারটা কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর রান্না করতেও কিন্তু এটা সময় লাগে না, অল্পতেই। আবার আজকে যেহেতু কালকে অনেক কাজ করেছি আর আজকে কোনো কাজ বেশি করতে ইচ্ছা করতেছে না, তাই বললাম যে এই খিচুড়ি রান্না করে আর বেশি কাজ করতে হবে না। এটা কিন্তু বাড়ির চালের পোলাও চাউল, আর বাড়ির চালের পোলাও চাউল কিন্তু একটু নরম নরম হয়, মনে হচ্ছে যে ঝাল হবে অনেক। আর খিচুড়িতে একটু ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। এই যে মুরগি গোস্ত দিয়ে রান্না করছি।